मैंने जाल बिछाया तू फंसी नहीं।
हाय मेरी कमजोरी ते।
এই হোয়াটসঅ্যাপ গাইজ, ট্রেলার দেখেই তো বুঝা গেছো আজকে কাকে নিয়ে কথা বলবো। তো দেরি না করে চলো শুরু করা যাক, let's go. মহারানীর নাম কলমি শেরনি, ইনস্টাগ্রাম আইডিতে এই নাম দেওয়া। এনার অরিজিনাল নাম লাভলি ঘোষ। তো প্রথম ভিডিওতেই বোঝা গেছে ঘোষ কেমন পারে। এই লাভলি ঘোষের প্রথম দিককার ভিডিওগুলো কিন্তু ভালো ছিল, হ্যাঁ বুঝো ওই লেভেলের না, বাট মোটামুটি ভালো ছিল। হ্যাঁ,
Fine, but her like, ooh, she said she wanna dance, but she don't know how to. Ooh, iced out, ooh, looking like a star. Ooh, her name is Jenny. Ooh, bitch don't have no panties. Ooh, I'm Steph Curry when I hit the three. I hit.
প্রথম দিকে ইনি ভিডিও করতো সেক্স টিচার হিসেবে, একটা ভিডিও আছে সেক্স টিচার হিসেবে পজিশনটা কেমন হওয়া উচিত, কেমন হলে বেটার হবে সেটা সে দেখিয়েছে। হ্যাঁ, যদিও খুব ভালো পারে নাই, কারণ তখন সে অতটা এক্সপিরিয়েন্স ছিল না, বাট আস্তে আস্তে সে এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স হয়ে গেছে। পর্যাপ্ত এক্সপিরিয়েন্স তো ভুল হয়েছে, কী হবে এক্সপিরিয়েন্সড, হ্যাঁ এক্সপিরিয়েন্সড।
मेरा काला काला सूट जो काले बादल है।
প্রথম দিকে তার সব কিছুই ঠিক ছিল, ওপরে নিচে এবং মাঝখানে পর্যাপ্ত পরিমাণে ছিল, যে কারণে দেখেন প্যান্টের চেন কিন্তু আটকাচ্ছে না, দেখছেন তো প্যান্টের চেন কিন্তু আটকাচ্ছে না, বাট আটকাবে। আস্তে আস্তে শুরু হলো এমন ক্যারিশম্যাটিক ভিডিও, কোনো কথা নেই কিছু নেই, জাস্ট এভাবে দাঁড়িয়ে থাকবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে পাঁচ নাম্বার বা ছয় নাম্বার ডিয়ার বল দেখাবে। এটা ছিল তার ওপরের দিকে ওঠার ভিডিও। হুম, ওপরে উঠতে আছে। এবার দেখেন ওপরে কেমনে তুলি,
सुन बावले मैं करता हूँ प्यार, मैं करूँ इजहार तू करे इन।
দেখেছেন কেমনে ওপরে তুললাম? হুম, তুললাম না, এই দেখেন ওপরেও তুললাম, আবার দেখাইলাম। এখন কিন্তু মোটামুটি প্যান্টের চেন আটকানোর পজিশনে আসছে, হ্যাঁ আটকানোর পজিশনে।
वर्षा बिजुली सावन को पानी।
সব ক্রিয়েটর যারা ইনস্টাগ্রামের ইনফ্লুয়েন্সার, এদের নিজস্ব একটা করে ওয়েবসাইট আছে, যে ওয়েবসাইটে নটি বুঝতে হবে, এটা আর বললাম না, হয়তো সেন্সারে আমার মিউট করে দিতে পারে, এই জন্য বললাম না। তাদের এই ট্যারেসে বা ছাদে গিয়া ভিডিও করা আবশ্যক, অত্যাবশ্যক। এটা যদি না করে তাহলে তাদের ইনফ্লুয়েন্সার হওয়ার কোনো যোগ্যতাই নেই। আপনি দেখবেন যতগুলো এই ধরনের ইনফ্লুয়েন্সার আছে সবাই এই কাজ করবেই।
पट्टा गिरा दो तो कौले गवारों का चेहरा खिले।
দোপাট্টা সরাই দেওয়ার পরপরই দুটো কিন্তু সুচালো জিনিস দেখা গেছে, হ্যাঁ সুচালো জিনিস
लिए मुझे तेरे लिए है बनाया गया हर जा।
এখনও কিন্তু সে আছে, সুচালো দুইটা দেখছেন কালোর উপর দিয়ে বোঝা যাচ্ছে। আবার একটু খেয়াল করে দেখেন নিচে কিন্তু কিছু পড়ে নাই, এক সাইডে চেরা দিয়ে রাখছে যে দেখো তোমরা আমার উপর আকৃষ্ট হও, আমাকে ওয়েবসাইট বানাইতে হেল্প করো, এবং পাবলিক হেল্প করছে। তার নিজস্ব একটা ওয়েবসাইটও আছে, লিঙ্ক চাইলে দিয়ে দিব কমেন্টে।
मेरे हाथों पे मेहंदी तेरे।
এইসব ক্রিয়েটারদের আরেকটা বৈশিষ্ট্য আছে, এদের টি শার্ট বা শার্ট এমন এমন টাইপের পরবে যাতে বোঝা যাবে, দেখেন থাক লাস্ট বেরিয়ে যাচ্ছে, মানে বোঝাইতে যাচ্ছে আসো তোমরা আমাকে ওখানে জিব্বা দাও, হ্যাঁ এমনি দাও, হ্যাঁ এমনি দাও, আমি উপভোগ করি, তোমরা উপভোগ করো। তোমরা কি উপভোগ করছো ভিডিওটা? উপভোগ করলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবা। এখনো শেষ হয়নি, জাস্ট এ তো কেবল মাঝখানে।
याद करती है किसी के इश्क में दुनिया।
এইবার শুরু হয়েছে খোলাখুলি লাগালাগি। হুম, এইবার লাগালাগি হয়ে যাবে, দেখছো তো কেমন এখন আর শেপে আসছে, শেপে বুঝে নাও। এবার দেখে নে কেমন লাফালাফি হয়, লাগালাগি হয়।
When you tell me, when you tell me मैं
বলছি দিদি, এই বাচ্চার খাবারে এত চাপাচাপি না দিলে হয় না, বাচ্চার বাবাও তো একটু চাপবো, বাচ্চার বাবা চাপার পরেই না বাচ্চা হইব, দেন বাচ্চা আবার চাপবো, তখন জিনিসটা খারাপ লাগবে। এখন থেকে তুলে রাখো, একটু যত্ন আত্তি করো। সব যদি তুমিই করো তো বাচ্চার বাবে আর বাচ্চা কি করবো? হ্যাঁ, বাচ্চার বাবে কিন্তু টিকবো না এরকম করলে। এই হলো দিদির আসল ক্যারিশম্যাটিক। দিদি এতদিন ঢেকে ঢেকে যতটুকু যা করছে না করছে ভালো করছে, কিন্তু কাস্টমার তো ডাকতে হবে, কাস্টমার না ডাকলে তো হইব না, সাবস্ক্রিপশন তো দিতে হবে, নাহলে তো টাকা ইনকাম হইব না, নাহলে ইনফ্লুয়েন্সার হইব না। এই জন্য দিদি হোকাও দেখাই দিল। হোকাতে কিছু নাই, না না না, হোগাতে কিছু নাই, যা আছে সব ওপরেই আছে। হুম, এখন দেখা যাক হোগার সাথে সাথে দিদি ওপরেও কী কী দেখায়। খেলা করে উঠছে, খেলা করে ওঠার পরে যেমন শরীরের মধ্যে ঘেমে যায়, এ হয়ে যায়, আমরা যেরকম দেখি আর কি, ওই যে নিষিদ্ধ ওয়েবসাইটে যেমন দেখি, দিদি সেটা বাস্তবে দেখাই দিচ্ছে। হ্যাঁ, একেবারে পুরো বাস্তবে দেখাই দিচ্ছে। হ্যাঁ, দেখছো কেমন ঘেমে ঝুলে গেছে, এটা খেলা করার ফল।
हम उसके पास जाते।
এখানে শুধু এক্সপ্রেশন দেখতে হবে, দিদির এক্সপ্রেশন। দিদি এক্সপ্রেশন দিয়ে বোঝাইতে যাচ্ছে তার এই রাপচিক ফিগার, ওপরে ডিয়ার ছয়, নিচে স্লিম ফিগারে, এটা কাস্টমারদেরকে একেবারে খেয়ে দেবে। জাস্ট মাজাটা কিভাবে নাড়াচ্ছে একটু দেখে নাও। হ্যাঁ, মাজাটা কিভাবে নাড়াচ্ছে একটু দেখে নাও, দেখলে বুঝতে পারবে কাস্টমারের এরকম হওয়ার আগেই এরকম হয়ে যাবে। কাস্টমার সাবধান, খেয়ে যেও, কিছু ভিনেগার খেয়ে যেও, ভিনেগার ও ভাইগড়া ভাইগড়া খায়া যাও। দিদি আরও একটা ভালো গুণ আছে, কোমর কিন্তু পর্যাপ্ত হেলাইতে পারে, এমনি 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 এমনি। দিদি কোমর হেলানোতে এক্সপার্ট। হ্যাঁ, যতগুলো ভিডিও দেখবেন দিদি কোমর হেলানোতে এক্সপার্ট, এমনি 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 ঘুরায়, মানে বোঝাই দেয় যে আমি এক্সপার্ট, তোমরা কিসে এত অহংকার তোমাদের, হে শক্ত লান্ডে, তোমাদের কিসেরও তো অহংকার, আমার কাছে আইলেই কোমর নাড়িয়েই তোমাদের খেয়ে দেবো। একটা শিক্ষণীয় ভিডিও। হ্যাঁ, খেলা করার পরলে পরে কিন্তু বডি এরকম হয়ে যায়, এটা একটা শিক্ষণীয় ভিডিও। দিদি সেটাই তোমাদের দেখালো যে এগুলো করাতে কিন্তু বডি ভালো থাকে। হুম, যদি একটু কী বলে ডিহাইড্রেট হয়, তবে বেশি করে জল খাওয়া, স্যালাইন খাওয়া, বাট ভালো থাকবে, দিদি বোঝাইছে।
दीदिया के देवरा चढ़ौले बाटे नजर।
तू करे इनकार वो एक बार नहीं, मैं बोलूं बार बार, मैंने जाल बिछाया तू फंस।
और तू मुझसे अनजान सही तेरा।
তো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আশা করছি এক হাজার লাইক পাবো এবং পাঁচশো কমেন্ট পাবো। দেখা যাক আমার ফ্যান ভিউয়ার্সরা কেমন আমাকে লাভ করে এবং নতুন ভিডিও দেখার জন্য অপেক্ষা করে। Let's thank you.